অ্যামেজিং দর্শক, আমি এত গরমের মধ্যে সবাই, আমি খুবই অবাক হয়েছি দেখে। অলরাউন্ডার তৈরি হতে হলে আসলে এগেইন অ্যান্ড এগেইন ওকে করতে হবে। এদের মধ্যে থেকে হয়তো আমাদের বড় প্লেয়ার, ভালো প্লেয়ার আসবে আশা করা যায়। এটা তো সবাই দেখেছেন আপনারা, ওরা খুবই ভালো ক্রিকেট খেলেছে, স্পেশালি এই ওয়ান ডে টুর্নামেন্টটা সাউথ আফ্রিকা ইমাজিনের সাথে। এবং ফার্স্ট ম্যাচে ওরা 300 চেস করেছে, যদিও সেকেন্ড ম্যাচটা ওটাও আমাদের অলমোস্ট হাতেই ছিল, বাট আনফর্চুনেটলি মিস হয়ে গিয়েছে। বাট এই ম্যাচে কিন্তু ওরা খুব সুন্দরভাবে ফাইট ব্যাক করেছে এবং উইকেটটা একটু ডিফারেন্ট টাইপের উইকেট ছিল, বাট ওরা দে অ্যাডজাস্ট ওয়েল, ওরা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করেছে এবং তার ফলাফল আমরা আসলে দেখেছি যে আমাদের সিরিজ উইন হয়েছে আর কি।
এখান থেকে লিপু ভাই এসেছিলেন, আপনিও আজকে এলেন। গোটা সিরিজ জুড়ে যাদেরকে ঘিরে আপনাদের নজরটা ছিল বেশি, তাদের পারফরমেন্সে সন্তুষ্ট কিনা আপনারা?
এখানে দেখেন এই যে জায়গাটা, এটা হচ্ছে ডেভেলপমেন্টের জায়গা। তো এই জায়গাটাই মেইন জায়গা যেখান থেকে আসলে ন্যাশনাল টিমের জন্য প্রস্তুত হবে। তো আসলে সন্তুষ্ট এদেরকে, এরা সবাই আসলে ভালো, এদেরকে ওই জন্যই কিন্তু নেওয়া যে এদের মধ্যে থেকে হয়তো আমাদের বড় প্লেয়ার, ভালো প্লেয়ার আসবে আশা করা যায় আর কি। তো মানে খুব বিশাল কোনো স্যাটিসফ্যাকশানের কিছু নাই, বাট এখানে ওদেরকে যে উদ্দেশ্যে নেওয়া হয়েছে ওরা আস্তে আস্তে ফুলফিল করছে আর কি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আরেকটা ব্যাপার, আপনি মিরপুরে এর আগে যখন এসপির প্রোগ্রাম হচ্ছিল তখন রাকিবুলকে বলেছিলেন যে তুমি ব্যাটসম্যানের মানে ব্যাটিংটাও একটু ইমপ্রুভ করো, কিংবা তাকে আপনি অলরাউন্ডার হিসেবে দেখতে চান। আজকের ম্যাচে যখন দল বিপর্যয়ে ছিল সেই জায়গাটাতে তিনি 42 রান করলেন এবং 4টা উইকেট নিলেন। তবে আপনার আশা তিনি আসলে পূর্ণ করছেন কিনা?
আসলে একদিনে তো বলা যাবে না এটা, অলরাউন্ডার তৈরি হতে হলে আসলে এগেইন অ্যান্ড এগেইন ওকে করতে হবে। এটা আমি আশাবাদী যে ও করবে এবং ও যে কাজ শুরু করেছে দেখলেই বোঝা যাচ্ছে ওর ব্যাটিং ভালো হচ্ছে, বোলিং তো ভালো করেই সবসময়। তো ও আসলে আমি মনে করি যে খুব অল্প সময়ের মধ্যে একজন ভালো অলরাউন্ডার হওয়ার খুব ভালো চান্স আছে, ও যদি প্রপার ইউটিলাইজ করে ওর টাইমটা।
একটা রিলেটেড প্রশ্ন করতে চাই, লম্বা সময় ধরে আসলে এইচপি প্রোগ্রামে সে রয়েছে 19 বিশ্বকাপটা জেতার পর থেকে। এই মুহূর্তে মানে ন্যাশনাল টিমেও একজন ওই অলরাউন্ডারের অভাব আমরা দেখতে পাচ্ছি। মনে হয় কিনা যে সাকিবের পরবর্তীতে এই রাকিবুল কিংবা রাব্বিরা হয়তো সেই জায়গাটা নিবে, তাদের ওই নার্সিংটা প্রয়োজন।
দেখেন আসলে জায়গা তো আছেই, অলরাউন্ডারের জায়গা আসলেই ফাঁকা এখন ন্যাশনাল টিমের জন্য, এবং সেটা আসলে ওদেরই মেইন কাজ। এটা আমার কাজ না যে আমি বলে দিলাম মুখ দিয়ে হয়ে যাবে না, ওদের কাজ, ওরা প্রুভ করতে থাকবে, তাহলে আলটিমেটলি অটোমেটিক্যালি ওরা চলে আসবে এবং ওদেরকে অপরচুনিটি প্রোভাইড করা আমাদের দায়িত্ব। আমরা সেটা চেষ্টা করছি যে যত বেশি সম্ভব ওদেরকে দেওয়া যায়, অপরচুনিটি দেওয়া যায় এবং ওরা যেন এটা ইউটিলাইজ করে প্রপার ওয়েতে।
রাজশাহীর দর্শকদের নিয়ে কি বলবেন?
অ্যামেজিং দর্শক, আমি এত গরমের মধ্যে সবাই মানে আমি খুবই অবাক হয়েছি দেখে যে ফার্স্টে আমি যখন সকালে এসেছি খুব বেশি ছিল, বাট তারপরে যে আসা শুরু করেছে এবং স্পেশালি লাঞ্চের পরে তো পুরা অলমোস্ট মানে 3 ভাগের 2 ভাগ প্যাক হয়েছিল। ইট ওয়াজ অ্যামেজিং আসলে।